ঢাকায় আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। অনেক বড় বড় পেজে রেডমিনটা নিজেই শাড়ি দেখায়। ইনশাল্লাহ, ঠিক আছে, বুঝতে পেরেছি আপুদের অবস্থা। সেইটা দেখেন, এটা অসম্ভব, যারা ভীষণ সত্যিকার অর্থে ভালোবাসে তারা হচ্ছে রিয়েল কথা বলবে, আমি জানি, আমি জানি। আচ্ছা, এই শাড়িটা যারা যারা নিয়েছেন, এটা যারা যারা নিয়েছেন তারা ঝটপট করে নিয়ে ফেলেন, তারা ঝটপট করে নিয়ে ফেলবেন। এটা ভীষণ সুন্দর লাগবে। অর্ডার কনফার্ম করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে দেন প্লিজ। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট যারা প্লেস করতে নিতে চাচ্ছেন তারা একেবারে টুক করে নিয়ে ফেলেন। এটা কোনো রকম হচ্ছে হেজিটেট করা যাবে না এগুলো নিয়ে। হ্যাঁ, এগুলো নিয়ে আসলে হেজিটেশন করার কিছু নাই, because শাড়িগুলো এত সুন্দর, এত premium premium quality, super exclusive. Wow, দেখেন একবার দেখেন, পুরো হচ্ছে প্যারট গ্রিন টোন। হ্যাঁ, এটার ব্লাউজটা যাচ্ছে আলাদা অন্যরকম। হ্যাঁ, এটা হচ্ছে কন্ট্রাস্টে আমরা ব্লাউজ পেয়ে যাব। আমি দেখাই দিচ্ছি সম্পূর্ণ শাড়িটা একটু দেখাচ্ছি আপনারা। এই যে দেখেন একটা বার, প্রত্যেকটা শাড়ি সুন্দর, each and every collection super exclusive. হ্যাঁ, each and every collection super exclusive. নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে টুকুস করে অর্ডার কনফার্ম করে দিবেন কাশফিয়াস কালেকশনের ইনবক্সে। সো ইয়েস করতেই হবে আপুরা, এই শাড়িগুলো বেসিক্যালি অনেক বেশি কোয়ালিটি ফুল, অনেক বেশি নাইস। বারান্দার দরজাটা খুলে দাও রান্নাঘরের। অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ব্লাউজটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা যাচ্ছে টোটালি এক কালারের মধ্যে, চমৎকার সুন্দর একটা হট ম্যাজেন্টা, আর তার সঙ্গে চিকন পাড় যাচ্ছে। হ্যাঁ, টোটালি আমি বলবো শাড়িগুলো সুপার এক্সক্লুসিভ লাগবে। এইসব শাড়ি হচ্ছে ট্রেন্ডি কালেকশন। হ্যাঁ, এইসব শাড়ি হচ্ছে একেবারে ট্রেন্ডি। এটা কিন্তু চাইলে আপনারা ফাল্গুনের জন্য নিয়ে ফেলতে পারেন। এবার ফাল্গুনের আগে আসলে ইয়েটা হয়েছে একদমই দুইটা দিন আগে হচ্ছে ভোট যাচ্ছে, ভোটের ইয়ে যাচ্ছে। সো তেরো তারিখ আমি বেসিক্যালি হচ্ছে, ওরে কি চুলাই দিছো আল্লাহ, তেরো তারিখ হচ্ছে বেসিক্যালি আমি ফাল্গুনটা মানে পালন করি, এরকমই হয় আমার। তো দেখা যাচ্ছে যে এবার কি হবে জানি না, কেমন লাগে। মেইনলি হচ্ছে চুলাতে মনে হয় কিছু একটা গরম করতেছে, এক্সট্রিম লেভেলের গ্যাস হয়ে গেছে মনে হয়। কার কার বাসায় এমন হয় বলেন তো? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। খুলেই দিই, আর ভালো লাগতেছে না। শাড়িটা অনেক সুন্দর। হেই জ্যোতি আপু, তোমার কি অবস্থা, তোমার শরীর কেমন আছে বলো তো? আচ্ছা, এই এটা দেখেন, এটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। টেক এ স্ক্রিনশট, সতেরোশো পঞ্চাশ, ঠিক আছে? অনলি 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 হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে দেন। আপনারা কিন্তু দেখবেন এগুলো বেশি দাম হয়। হ্যাঁ, আজকে হচ্ছে আমার শাশুড়ি মা আসছে, আমার ননদ আসছে, আর একটা ছোট বোন বোন আছে, ও আছে। তো কিছু একটা অনেক করতে গেছে, এই হচ্ছে অবস্থা। এই এটা খুব সুন্দর। হ্যাঁ, এটা খুবই প্রিটি, সুপার এক্সক্লুসিভ। নাম, ঠিকানা, ফোন নাম্বার একটু করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দেন। হ্যাঁ, এটা খুব সুন্দর, মাত্র সতেরোশো পঞ্চাশ, মাত্র সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা কিন্তু দুই পাশে আমরা পার পাচ্ছি। হ্যাঁ, ব্লাউজটা সুন্দর আসবে, অনেক সুন্দর করে পার পাবেন। এই যে দেখেন, অনেক বড় সড়ো করে থাকছে, কোনো টেনশন নাই, হেজিটেশন করার কিচ্ছু নাই, খালি অর্ডারটা কনফার্ম করে দিবেন।
চমৎকার কালারটা অনেক হিট, আমি জানি না আপনারা কতটুকু দেখছেন, একেবারে সুন্দর একটা লেমন টোন। এই যে এখন যেটা ওটা আসতেছে এক্সাক্ট এটা, হ্যাঁ এক্সাক্ট এটা খুব সুন্দর কালার। আচ্ছা বসন্তেরটা ওয়াও, এইটা ভাই এই টাইপের শাড়ি, এটা এটা এবার আসতেছে, হ্যাঁ এটা হচ্ছে এবার আরো আসতেছে। এটা আমি অলরেডি আমি ছবি পেয়ে গেছি, এটা স্টকে সেমটা আরো কয়েকটা আসছে। নাজমুল সাহেব কবে আসবে? ওনারটা আপু এই মুহূর্তে আসলে এখনো বলতে পারছি না, ইনশাল্লাহ হচ্ছে রিসেন্টলি আসার ইচ্ছে আছে, হ্যাঁ রিসেন্টলি আসার ইচ্ছা আছে, তো দেখি আগে ওকে করুক তারপরে আসলে বলতে পারবো। এই এই বছরই আসবে, এখনো কনফার্ম করে নাই, জাস্ট জানালো আছে দুই দিন হলো যে আসতে পারে। আচ্ছা, এটা দেখাচ্ছি, এবার বেশ কিছুদিন হয়ে গেছে। আচ্ছা এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর জাস্ট ওয়াও একটা ব্লাউজ যাচ্ছে, এই ব্লাউজটা বানাইলে খুব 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 ভালো লাগবে। এটা হচ্ছে পার্পেলের মধ্যে ব্লু, দেখেন হ্যাঁ পার্পেলের মধ্যে ব্লু একটা পার আছে, ঠিক আছে। এই সেম ওয়েতে কিন্তু আমরা আঁচল পাচ্ছি, হ্যাঁ পুরো আঁচলটা যাচ্ছে পার্পেল আর ব্লু হচ্ছে পার। এখন যদি আমি শাড়িটার কথা বলি আপুরা, শাড়িটা ভীষণ সুন্দর লাগবে। এটা আপনারা চাইলে ফাল্গুনের জন্য টুকুস করে নিয়ে ফেলতে পারেন। এই টাইপের কালার কম্বিনেশন শাড়ি আমরা খুব রেয়ারলি পাই, পাই না বলতে গেলে। সো এটা খুব সুন্দর, এরকম কলকা কলকা হচ্ছে সুতার কাজ আছে এবং পাশে হচ্ছে কলকা টোনের সঙ্গে হচ্ছে আবার এরকম পাতা পাতা এই যে এই টোনগুলো আছে, হ্যাঁ। সো অল ওভার সবকিছু মিলিয়ে আমি বলবো ভীষণ সুন্দর লাগবে। পাটটা তো বেসিক্যালি অনেক বেশি সুন্দর, আর ছিটা ছিটা কাজ থাকছে, একটু গ্যাপ দিয়ে দিয়ে হচ্ছে কারুকাজটা থাকছে, হ্যাঁ। শাড়িগুলো অনেক বেশি প্রিটি, আর এগুলো যারা না নিতে পারবেন তারা সত্যি মিস করবেন, হ্যাঁ সত্যি মিস করবেন আপুরা। যদি কেউ দুইটা এখন মানে ভ্যালেন্টাইনের আগে বা যদি বুকিং করেন একসঙ্গে দুটো, ডেলিভারি চার্জ আপনারা ফ্রি পাচ্ছেন, ঠিক আছে। এটা যার ভালো লাগছে টুক করে নিয়ে ফেলেন আপনারা, নাম ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে অর্ডার প্লেস করে দেন। আমি জানি না আপনারা কতটুকু কালার বুঝতে পারছেন, but trust me super exclusive সুন্দর একটা কালার কম্বিনেশন যাচ্ছে, খুবই প্রিটি।